নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে আবার সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। বন্ধুরা, কোনো মেয়ের যদি তোমরা দোষ খুঁজে বের করতে চাও তাহলে এই একটি কাজ করো, সব তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। আমার প্রিয় বন্ধুরা, মুক্ত করে দিলাম তোরে, যেতে পারিস অনেক দূরে, ভালোবাসি এই কথাটা বলবো না আর তোরে। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যে রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও কিন্তু সময় লাগে না। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য কিন্তু স্বাদে। দিন দিন শেষে ভালো থাকতে গেলে কি লাগে? একটু সম্মান, একটু ভালোবাসা আর মনের একটা শান্তিপূর্ণ আশা। জীবনটাকে আরও বুঝতে পারলাম না। আমাদের নিজের অজান্তেই এমন কিছু ভুল হয়ে যায় যা একে অপরকে আমরা দূরে ঠেলে দিই, বা এমন কিছু ভুল হয়ে যায় যা থেকে নিজেকে ফেরানো বড় দায়। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে সব যাদের আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। নাম এবং বদনাম এর মধ্যে পার্থক্য কি তোমরা জানো? নাম আপনাকে নিজেই কামাই করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে কামাই করে দেয়। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানসিকতার পরিচয়, আর এই সুন্দর মানসিকতার মানুষ খুব কমই পাওয়া যায়। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানিই কিন্তু আবার আলুকে নরম করে। সৃষ্টিকর্তার কি অসাধারণ সৃষ্টি, তাই না? কথায় আছে, যে মনে থাকে সে কপালে থাকে না, কিন্তু তুমি আমার কাছে তেমনই একজন। ধৈর্যহীন ব্যক্তির বর্তমান আর ভবিষ্যৎ বলে কিছুই থাকে না। অধিকাংশ মেয়েরাই তার পছন্দের মানুষগুলোর সাথে কথা কম বলে, ঝগড়া আর ঝগড়া বেশি করে। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, আর সবশেষে বাস্তবতার সাথে লড়াই করতে শেখায়। অভিমান ভেঙে কথা বলে নিও, আজ আছি কাল নাও থাকতে পারো। জীবনে সব কিছু করবে, কিন্তু যে ধোকা দিয়েছে তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করবে না। যদি ভাঙতেই হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, তবে কারো বিশ্বাস নয়। তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে সেটি তো হতে দেওয়া যায় না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি অবশ্যই পুষিয়ে নেওয়া যায়। আমি তার উদাহরণ। সঠিক কাজ করার সাহস তার মধ্যে আসে যে ভুল করতে ভয় পায় না। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য? আপনি মারা গেলে তো সে অন্য কারোর সাথে প্রেম করবে। আপনি আপনার স্ত্রীর জন্য? সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। তো এগুলোই কখনো করবেন না। কিছু কিছু মানুষ ঠিক তাদেরকেই বেশি গুরুত্ব দেয় যারা তাদের গুরুত্ব দেয় না। তার ঠিক সেই কারণেই তারা কষ্টও কিন্তু একটু বেশিই পায়। যখনই ব্যর্থতা মানুষকে ভয় দেখায়, কঠোর পরিশ্রম করুন, সাহস দেখান, আপনার ভয় নিজেই কেঁপে উঠবে। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ দুটো নিয়েই চলে। জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া একটা কিছুটা সময়। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কখনো অকারণে হারিয়ে যেতে পারে না, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে কিন্তু হাজারটা কষ্ট স্বীকার করেও পাশে থাকে। ভুল একশো বার ক্ষমা করা যায় ঠিকই, কিন্তু বিশ্বাসটা দ্বিতীয়বার করা যায় না। মনের মধ্যে পুষে রাখা রাগ, হিংসা ও জেদ ক্যান্সারের মতো আপনাকে কুড়ে কুড়ে খাবে। তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে তখন অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেবে। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, ভগবানকে বলো। তুমি গোপনে শুনেই গোপনে সমাধান করে দেবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। যদি কখনো শোনো তাদের আমার নামে কেউ বদনাম করছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার কোনো উপকার করেছিলাম। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম নিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কিন্তু হারায় না। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনোই প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। দু চার দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবন দায়িত্ব নেওয়া হলো ভালোবাসা। মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা, শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন। ঘুম আসে না দুটো চোখে, হারায় মুখের হাসি। মানুষ এখন রোগে কম মরে, ভালোবেসে মরে বেশি। টাকা পয়সার জন্য জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবেন, কিন্তু আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। নিজেকে এমনভাবে তৈরি করো যারা তোমায় ছেড়ে গেছে তারা যেন তোমায় দেখে আফসোস করে। দিন শেষে এই শহরের মানুষ চিনতে থাকলে বন্ধুত্বের সংখ্যা এমনিতেই কমতে থাকবে। পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজনের দুজন দুজনের কাছে গুরুত্ব পায় সমানভাবে। নিজেকে শক্ত করতে হয়, সস্তা নয়। প্রতিটা মেয়েরই আত্মসম্মান বোধ আছে। হুট করে কোনো কিছু কিছুই হয় না, সেটা কিন্তু বোকামি। যদি সুখ চাও রাত জাগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, আর যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও ভিডিওটা এই পর্যন্ত। এখনের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।